আসসালামু আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো চিচিঙ্গা আর মলা মাছ দিয়ে খুবই মজাদার একটি রেসিপি। যারা কিনা মলা মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে এই রেসিপিটি আশা করি খুব ভালো লাগবে। আজকের রেসিপিটি তৈরি করার জন্য নিয়েছি দুইটা চিচিঙ্গা। চিচিঙ্গাগুলো আমি একটা ছুরি দিয়ে খুব ভালো করে চেঁচে নিয়েছি, এরপর ধুয়ে নিয়েছি। এরপর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাও আমি পিলার দিয়ে ছিলে নিচ্ছি। তারপর চিচিঙ্গা আর আলু আমি এখন কেটে নিব। প্রথমেই আমি চিচিঙ্গাগুলো টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি চিচিঙ্গাগুলো মাঝখান দিয়ে দুই টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি অনেকটা পটেটো যে ফ্রেঞ্চ ফ্রাই করি আমরা সেভাবে কেটে নিচ্ছি পাতলা পাতলা করে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আর কেটে নেওয়ার আগে অবশ্যই চিচিঙ্গাটা ধুয়ে নিতে চেষ্টা করবেন, তাহলে রান্না করার সময় পানি উঠবে না। কেটে রাখা চিচিঙ্গাগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি আলু কেটে নিচ্ছি। আলু প্রথমে আমি পাতলা করে কেটে নিচ্ছি, এরপর চিকন চিকন করে ফালি করে কেটে নিচ্ছি। আলু কেটে নেওয়ার পর আমি ধুয়ে নিব, তা না হলে আলু কিন্তু কালো হয়ে যাবে। এরপর নিয়েছি 300 গ্রাম পরিমাণে মলা মাছ। মলা মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর আমি লবণ, হলুদ আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাপে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দেওয়ার পর সম্পূর্ণ ফ্রাই প্যানে আমি ছড়িয়ে দিব। আর ছড়িয়ে দেওয়ার পর 1 থেকে 2 মিনিটের মতো সময় অপেক্ষা করব, যাতে মাছের এক পিঠ একটু হালকা গোল্ডেন ব্রাউন হয়ে ভাজা হয়ে যায়। তো মাছগুলো কিন্তু একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব না, সামান্য হালকা ব্রাউন হলেই আমি নামিয়ে নিব। তো 3 থেকে 4 মিনিটের মতো সময় মাছগুলো ভেজে নিয়েছি। অন্য একটা প্যানে আমি দিয়েছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়েছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর দিয়েছি 1 চা চামচ রসুন বাটা। এরপর সামান্য পরিমাণে পানি দিয়ে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ আর লবণ দিয়েছি টেস্ট অনুযায়ী। খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আলুটা। যে আলুটা আমি কেটে রেখেছিলাম তারপর কিন্তু খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। তারপর আমি দিয়েছি সামান্য পরিমাণে পানি, যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে সেজন্য আমি আলু আগে দিয়েছি। আলু দেওয়ার পর আমি 5 থেকে 7 মিনিটের মতো সময় কষিয়ে নিয়েছি, যাতে করে আলুটা 30%-এর মতো সেদ্ধ হয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা চিচিঙ্গা। চিচিঙ্গা দেওয়ার পর মিশিয়ে নিয়েছি আলু আর মশলার সাথে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব কিছুটা সময়। এর মাঝে কিন্তু আমি 2 থেকে 3 বার নেড়ে দিয়েছি। আর চুলার তাপটা এই পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে।
চিচিঙ্গা দেওয়ার পর টোটাল 15 মিনিটের মতো সময় রান্না করে নিয়েছি। এই পর্যায়ে চিচিঙ্গা আর আলু কিন্তু প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি, আর এখানে আমি নর্মাল পানিই দিচ্ছি। তো ঝোলের পরিমাণটা কিন্তু আপনি আপনার ইচ্ছে অনুযায়ী দিবেন, কেউ ঝোল বেশি পছন্দ করে, কেউ কম পছন্দ করে, সে অনুযায়ী দিয়ে নেবেন। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আর জিরার গুঁড়া দেওয়ার পর ঝোলের পানিতে যখন বলক চলে আসবে তখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আর মাছ দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব না, রান্না করে নিব আরও 10 মিনিটের মতো সময়। ঢাকনা দিয়ে ঢেকে দিলে হবে কি, চিচিঙ্গার যে গ্রিন কালার সেটা কিন্তু থাকবে না, একেবারে নষ্ট হয়ে যাবে। মাছ দেওয়ার পর কিছুটা সময় রান্না করে নিয়েছি। এরপর আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি যে রান্না করে নেয়ার পর চিচিঙ্গার কালারটা কিন্তু একেবারে গ্রিনই আছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।